কঠিন কিয়ামতের ময়দানে যদি কোনো স্বামী জান্নাতে যায়, আল্লাহ বলবেন তোকে মাফ করে দিয়েছি, তুই তো জান্নাতি, জান্নাতে যা। আল্লাহ পাককে ওই জান্নাতি স্বামী ডাক দিয়ে বলবে, আল্লাহ পাক আমি জান্নাতে যাব না, আমার স্ত্রীকে দেন, আমার স্ত্রীকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন তোর স্ত্রীর অবস্থা বেশি ভালো না, সে জাহান্নামী হয়ে গেছে। তখন ওই জান্নাতি স্বামী ডাক দিয়ে বলবে, যেহেতু আমার স্ত্রী জাহান্নামী হয়ে গেছে আল্লাহ পাক, তাইলে আপনার জান্নাতে আমি প্রবেশ করব না, আমি এখানে দাঁড়াই থাকব। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা রে, তার জাহান্নামী স্ত্রীকে খুঁজে খুঁজে বের করে তুমি ওর কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। এটা হাদিসের মধ্যে এসেছে। তখন ডুপ্লিকেট একজন মহিলা তাকে দেখানো হবে, সে বলবে আল্লাহ পাক এটা আমার স্ত্রী নয়। বলুন সুবহান। অরিজিনাল স্ত্রীকে, তার আসল স্ত্রীকে যখন তার সামনে দেওয়া হবে, সে চিনে ফেলবে। তখন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাতে যদি আমি যাই তাইলে আমার সঙ্গে আমার স্ত্রীকেও আপনি জান্নাতি করে দেয়। হাদিসে এসেছে জুরা জুরা জুরায় জুরায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। বলুন সুবহান।